অজ পাড়াগাঁয়ের কাঁচা পথে ধুলো উড়িয়ে ঢুকছে একটি নরবরে মোটর গাড়ি গাড়ির ভেতরে বসে আছে সুলেখা সুলেখার মুখে ক্লান্তি এবং এক রাস হতাশা তার পোশাক আধুনিক কিন্তু এখন তা বেমানান লাগছে যে কলকাতায় স্কুলে কলেজে পড়েছিল প্রতিদিন সন্ধ্যায় চায়ের আড্ডা জগদীশ বড়ুয়া হিরণময় মিত্রের গান নিয়ে আলোচনা ভালো গান শুনতে পেলে আর কিছু সে চায় না এসবের এই একটি পুরনো জীর্ণ একতলা বাড়ির সামনে গাড়ি এসে থামল কতগুলো প্রাচীনা ও গাঁয়ের বউ ভিড় করেছে সুলেখাকে দেখতে তাদের মুখে চোখে কোনো বুদ্ধির দীপ্তি নেই সুলেখা তাদের দেখল তার মন আরও খারাপ হয়ে গেল সুলেখা আমার ছুটি শেষ মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই কিন্তু আমি কিভাবে দিন কাটাবো এই পরিবেশের মধ্যে আমি তোমাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়ে সরে পড়ছি যদি সময় পাই পুজোর সময় আসব ভালো থেকে সমীর চলে গেল সুলেখার চোখে জল সে কাঁদতে কাঁদতে বিছানায় ভেঙে পড়ল সে মনে মনে ভাবতে লাগলো ঘুরে যাব নীলিমা কত দূরে পড়ে রইল আর আমি আটকে গেলাম ক্ষুদ্র জলাশয়ের জলঝাঁচির মধ্যে জীবনের ক্ষতি বন্ধ হয়ে গেল সুলেখা এ বাড়িতে এসেছে পাঁচ ছয় দিন হয়ে গেছে নিরোদা সুলেখার বড় যা উদয়াস্ত খাটছে সে টিন টিন ধান সেদ্ধ করছে বোঝা বোঝা কাপড় কাচ্ছে সুলেখা সেখানে দাঁড়িয়ে দেখছে রাঙা তোমাকে ভোরে উঠে কাজকর্মে সাহায্য করতে হবে হ্যাঁ অবশ্য এখন তুমি নতুন বউ বলে কাজের ভার তেমন চাপেনি এই সংসারে পুরনো বউ হয়ে গেলে এ ধরনের খাটুনি আশা করা যায় কেউ রান্না চচ্চড়ি শুক্তনি মোচার ঘণ্ট এইসব তো আমি রাঁধতে জানি না আর ভালোও লাগে না এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা মালিনীর পাঠ করছে চমৎকার গানের গলা ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি তাকে অভিনন্দন জানাচ্ছেন ইচ্ছে আমার নাই বা বিয়ে হতো থাকতাম আমি অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলে ট্রাম ধরতে ছুটতাম সিনেমা দেখতাম ঝলসা দেখতাম তখন অনেক রাত সুলেখা ঘুমোচ্ছে চারপাশ নিস্তব্ধ রে এ কি আলাপ কে গাইছে এমন যে গুনগুন সুরে আলাপ করছে সে তো নিপুণা গায়িকা আমি এমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করতাম কে গাইবে এখানে গান হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্য গাইছিল সুলেখা বিস্ময় জড়িত চোখে শুয়ে পড়ল এক কাজ করতে হবে যে কলাইয়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে ছাদে নিয়ে গিয়ে রোদে দাও বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে পারবে তো কখনো করিনি আগে তবে চেষ্টা করে। সুলেখা ডাল মেলে দিল দুপুরের আহারের পর সুলেখা ঘুমোচ্ছে কিছু পরেই বাইরে ঝমঝম করে শ্রাবণ মাসের বৃষ্টি নামল খানা ডোবা ভর্তি হয়ে গেল ঘুম ভাঙার পর সুলেখা জানালা দিয়ে তাকিয়ে অবাক বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো ভিজছে এদের কোনো ব্যবস্থা নেই এখন খেতে হয় গরম গরম চা কারোর কি সেদিকে কোনো দৃষ্টি আছে রাঙাবো ডালগুলো তুলেছিলে যা সর্বনাশ সে কথা তো মনেই নেই দিদি আমি যাচ্ছি ছাদে বসো বসো ছুটতে হবে না রাঙাবো তুমি ঘুমোচ্ছিলে যখন তখন তো বৃষ্টি এলো তাই আমি তুলে আনলুম যে ও বুঝলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে ধরনের কথা শুনে এসে সুলেখা অন্য পাড়ায় নিমন্ত্রণ খেতে এসেছে মহিলারা গোল হয়ে বসে তারা চা খেতে খেতে রান্না বান্নার গল্প করছে তুই কি কি রাঁধতে জানো অসব নয় তালের বড়া মোটার ঘন্ট এসবে তৈ বল ক্ষণিক তারা নিজেদের মধ্যে এই সব গল্প করতে থাকলো এদিকে সুলেখা সুন্দর লাইলাক রঙের শাড়ি পরে আছে কেউ সেদিকে চোখ তুলে দেখল না চোখ থাকতে অন্ধ নাকি বিখ্যাত ছবি মায়া মকরের গল্প করলাম আমার সব গান জানা আছে আর কেউ গান গাইতেও বলল না তাকে শোনাবার জন্য একটি এগারো বারো বছরের মেয়ে বেশুরো একটি সেকেলের শ্যামা সঙ্গীত গাইল রাঙাবো আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো তো ভাই বড্ড গরম লাগছে বড়া ভেজে আলো নেই গো হ্যারিকেনটা নিয়ে যাও সুলেখা হ্যারিকে নিয়ে নিরদার ঘরে ঢুকল গামছা খুঁজতে গিয়ে তার চোখ পড়ল একটি ছোট্ট টেবিলের ওপর একটি খাম পড়ে আছে তাতে অল ইন্ডিয়া রেডিও ছাপ সুলেখা দ্রুত খামখানা খুলে ফেললো ভেতরে কন্ট্র্যাক্ট ফর্ম তারিখ সতেরোই অগস্ট নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহির কাছি পোস্ট জেলা নদিয়া নিরজা সুন্দরী মিত্র এতো দিদি মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে এই কার চিঠি দিদি নিরজা সুন্দরী কে ধর ও আবার তুমি দেখতে গিয়েছো ও আমারই নাম নীরজা থেকে পাড়া গায়ে সবাই বলে নিরোদা কিন্তু কিন্তু হিরণময় মিত্র সে তো বিখ্যাত গায়ক নাম শুনেছ বোধ তিনি আমার দাদা দাদা আমাকে গান শিখিয়েছিলেন কিনা তার ছোট বোন ও শিষ্যা সুগায়িকা নিরোজা সুন্দরী মিত্র সুলেখা বাক রুদ্ধ হয়ে নিরোদার দিকে তাকিয়ে রইল নিরোদা তার সামনে বসে নির্বিকারভাবে তালের বড়া ভাজছে সুলেখার মনে হল এ তার এক মস্ত বড় পরাজয়ের দিন একদিন জয় জয়ন্তী ভাজছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘরে শুনেছিলাম সেদিন পায়ের ধুলো দিন দিতে আমি আমি ধারণাই করতে পারিনি ঠাকুর বারণ করে দিয়েছিলাম নতুন বউকে এ কথা বলো না লজ্জা করে যে আর শ্বশুরবাড়ি গ্রামে এসব জানলে কি কি বলবে এতদিনে বলা উচিত ছিল আমাকে না হলে আমি কি করে জানব